আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির Sentence_Correction নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি শেষ করতে পারেন, এই ভিডিওটি আপনার এক্সামের জন্য খুবই হেল্পফুল হবে। চলুন শুরু করা যাক। দেখুন, এখানে আছে আইডেন্টিফাই the correct sentence, মানে নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট সেটা জানতে চেয়েছে। দেখুন, এখানে আছে ফেথ। আমরা জানি কি যে এই ফেথের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি হয়? ইন হয়। আর এখানে আছে আপনার হোপ, হোপের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি হয়? আপনার ফর হয়। তার মানে এই দুটো জিনিস মনে রাখলে আপনি সেন্টেন্সটা কারেক্ট করতে পারবেন যে ফেথের সাথে হয় ইন আর হোপের সাথে হয় আপনার ফর। দেখুন, এখানে আছে she had faith in and hopes for the future. আর কোনো সেন্টেন্স এরকম না, এখানে ফেথের সাথে আপনার ইন নাই, এখানে ফেথের সাথেও ইন নেই, এখানেও ফেথের সাথে ইন নেই। আর এখানে আছে আপনার হোপের সাথে আছে ফর হওয়ার কথা ছিল, এখানে ইন, এখানেও ইন, এখানে আছে ফর, কিন্তু এখানে ফেথের সাথে ইন নাই যেহেতু এটা কারেক্ট আনসার হচ্ছে না। তার মানে অ্যাপ্রোপ্রিয়েট আনসারটা আমাদের কি হচ্ছে? ফেথ ইন, আর এখানে আছে হোপস ফর। এটি হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। দেখুন, এখানে জানতে চাইছে চুজ the correct sentence, মানে নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট। দেখুন, এখানে আছে রিচ। আমরা জানি কি রিচ হচ্ছে একটা কি অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কখনো একটা বাক্যের সাবজেক্ট হয় না। আর যদি দেখেন রিচ কোনো বাক্যের সাবজেক্ট হয়েছে, তখন মনে রাখবেন এর সাথে কি থাকবে? দা থাকবে। আর দা রিচের সাথে যখন দা আসবে, একটা অ্যাডজেক্টিভের সাথে যখন দা আসবে, তখন কিন্তু এটার অ্যাডজেক্টিভ থাকে না, এটা একটা প্লুরাল নাউন হয়ে যায়, প্লুরাল নাউন হয়ে যায়। আর প্লুরাল নাউন যদি সাবজেক্ট হয়, ভার্বটাও কী হবে আপনার? ভার্ব হচ্ছে আপনার প্লুরাল। তার মানে রিচ এখানে দা নাই যেহেতু রিচ একটা অ্যাডজেক্টিভ, এটা কখনোই একটা বাক্যের সাবজেক্ট হইতে পারে না। তার মানে এখানেও the rich, এখানেও the rich, এখানেও the rich. দা আসার ফলে এটা কী হয়ে গেল? একটা প্লুরাল নাউন হয়ে গেল। তার মানে প্লুরাল নাউনের সাথে ভার্বটা কী হবে? প্লুরালই হবে। তার মানে এখানে আছে ইজ হচ্ছে না, এখানেও ইজ, এটাও হচ্ছে না। তার মানে the rich are not always happy, এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। দেখুন, এখানে আছে চুজ the correct sentence, মানে নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট সেটা জানতে চাইছে। দেখুন, এখানে আছে হ্যাংড। তো এখানে মনে রাখবেন যে HANGED hanged আর হচ্ছে আপনার হাং, এই দুটো ওয়ার্ডই সবসময় ঝুলিয়ে রাখা অর্থে ব্যবহৃত হয়। মনে রাখবেন হ্যাংড ব্যবহৃত হয় আপনার ফাঁসিতে ঝুলানো অর্থে, আর অন্য যে কোনো জিনিস আপনার ছবি বা ক্যালেন্ডার আপনি দেয়ালে বা অন্য যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখছেন, এই অর্থে আপনার হাং ব্যবহার করবেন। শুধু ফাঁসিতে ঝুলানোর ক্ষেত্রে আপনার হ্যাংড শব্দটা ব্যবহার করবেন। তার মানে দেখুন he was hanged for murder, যেহেতু তাকে মার্ডারের জন্য ফাঁসিতে ঝুলানো হয়েছিল, তার মানে এখানে কি হবে আপনার হ্যাংডই হবে। এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। আর যেহেতু প্যাসিভ ভয়েস আছে এজন্য ওয়াজ ওয়ারের পরে ভার্বের কি হয়? পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। দেখুন, এখানে আছে চুজ the correct sentence, মানে নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট। এখানে আছে লুক, লুকের সাথে আপ, লুক আপ অর্থ হচ্ছে খোঁজা। তার মানে দেখুন ডিকশনারি থেকে কোনো কিছু খোঁজা অর্থে এখানে কি ব্যবহৃত হয়েছে? লুক আপ ব্যবহৃত হয়েছে। Look up the word in the dictionary, মানে ডিকশনারি থেকে ওয়ার্ডটি কি করো, খুঁজে বের করো। তার মানে এখানে লুক আপ অর্থ কি? খোঁজা। লুকের সাথে ফর অর্থ কিন্তু খোঁজা হয়, লুক ফর অর্থ হচ্ছে খোঁজা। দেখুন, এটা হচ্ছে চাকরি খোঁজার ক্ষেত্রে লুক ফর ব্যবহার করবেন, আর অন্য যে কোনো জিনিস খোঁজার ক্ষেত্রে আপনি লুক আপ ব্যবহার করতে পারবেন। এছাড়াও লুকের সাথে আরও কিছু প্রিপোজিশন হয়, যেমন আপনার লুক অ্যাট হইতে পারে। লুক অ্যাট অর্থ হচ্ছে কি তাকানো, লুক অ্যাট the picture, বা আপনার লুক আফটার হইতে পারে। লুক আফটার অর্থ হচ্ছে কি দেখাশোনা করা, যে লুক আফটার your parents মানে তোমার পিতামাতা দেখাশোনা করো, বা লুক ইনটুও হইতে পারে। লুক ইনটু অর্থ হচ্ছে আপনার কি তদন্ত করা। The police look into the case মানে পুলিশ কেসটিকে তদন্ত করছে। তার মানে এরকম অর্থে আপনি লুকের সাথে অনেকগুলো প্রিপোজিশনই হয়। তার মানে লুক আপ অর্থ হচ্ছে খোঁজা অর্থে লুকের সাথে কি হয় আপনার আপ হয়। তার মানে look up the word in the dictionary, এটাই হচ্ছে এখানে কারেক্ট আনসার। এরপর দেখুন এখানে আছে which of the following sentence is the correct. এখানে জানতে চাইছে নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট। দেখুন প্রত্যেকটা সেন্টেন্সের প্রথমে কিন্তু ওয়ান অফ আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম, এটা আপনি চাইলে মনে রাখতে পারেন যে ওয়ান অফ অথবা আপনার ইচ অফ অথবা আপনার এভরি অফ, এরপর হচ্ছে আপনার নান অফ, এরপর আপনার আইদার অফ, নেইদার অফ। এই ওয়ার্ডগুলো যদি কোনো সেন্টেন্সের প্রথমে থাকে এরপরে সবসময় আপনার প্লুরাল নাউন থাকবে, পরে নাউনটা হবে প্লুরাল, এরপরে ভার্বটা হবে সিঙ্গুলার। এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে যে one of, each of, every of, none of, either of, neither of, এগুলোর পর নাউনটা হবে প্লুরাল, ভার্বটা হবে সিঙ্গুলার। তার মানে দেখুন এখানে আছে ওয়ান অফ ঠিক আছে, এরপরে my friends plural noun হবে, এটাও ঠিক আছে, কিন্তু ভার্বটা হবে কি সিঙ্গুলার। এখানে আছে আর, এটা হচ্ছে না, এখানেও আর, এটাও হচ্ছে না, এখানে ইজ, এখানে ইজ, কোনটা কারেক্ট দেখুন। এখানে আছে one of my friends, one of এর পরে নাউনটা কি হবে প্লুরাল হবে, ভার্বটা হবে সিঙ্গুলার, এটাই এখানে ঠিক আছে। আর এখানে ওয়ান অফ এর পরে my friend, এখানে ফ্রেন্ডের সাথে এস নেই, এটা এখানে ভুল দেওয়া আছে, যদি এস থাকতো এটা কারেক্ট আনসার হইতো। That means এখানে কারেক্ট আনসার হচ্ছে one of my friends is a lawyer, এটাই হচ্ছে এখানে কি অ্যাপ্রোপ্রিয়েট আনসার। এরপর দেখুন এখানে আছে which of the following sentence is correct, মানে নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট জানতে চাইছে। দেখুন প্রত্যেকটা সেন্টেন্সই আছে আপনার ফরবেড, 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 ফরবেড। আমরা জানি এই ওয়ার্ডগুলো কোথায় হয়, ইম্পারেটিভ সেন্টেন্সকে যখন আমরা ডিরেক্ট থেকে ইনডাইরেক্ট স্পিচে রূপান্তর করি তখন আমরা অর্ডার, এরপর হচ্ছে আপনার অ্যাডভাইস, রিকোয়েস্ট, ফরবেড এই ওয়ার্ডগুলো ব্যবহার করি। আর এগুলোর পর সবসময় কী হবে আপনার টু প্লাস V1 হবে হয়। তার মানে এখানে দেখুন ফরবেড আছে, পরে টু প্লাস V1 মানে টু গো ঠিক আছে, এখানে ফরবেড আছে, এখানে গোয়িং এটা ভুল দেওয়া আছে, এখানে ফরবেডের পর এখানেও টু গো আছে, এটাও ঠিক আছে, এখানে ফরবেড আছে পরে গোয়িং দেওয়া আছে, এটাও এখানে ভুল। এখন প্রশ্ন হচ্ছে দুটা তো আর কারেক্ট আনসার হচ্ছে না। তার মানে ফরবেড শব্দের অর্থ হচ্ছে নিষেধ করা, তার মানে I forbade হিম, আমি তাকে নিষেধ করেছিলাম টু গো যেতে, তার মানে I forbade him to go, এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। এখন প্রশ্ন হচ্ছে এটা কেন কারেক্ট আনসার হচ্ছে না? ফরবেড অর্থ হচ্ছে কি নিষেধ করা, ফরবেড অর্থটাই হচ্ছে আপনার নিষেধ, এখানে আবার নতুন করে not add করার প্রয়োজন নাই। এখানে যদি নট না থাকতো তাহলে এই সেন্টেন্সটাও কারেক্ট হইতো। তার মানে যখন ফরবেড অর্থ নিষেধ, এই বাক্যে নতুন করে আবার নট শব্দটা অ্যাড করার কি নেই, প্রয়োজন নাই। That means I forbade him to go, আমি তাকে যেতে নিষেধ করেছিলাম, এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। এরপর দেখেন এখানে আছে which of the following sentence is correct, মানে নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট সেটা জানতে চেয়েছে। দেখুন এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সে সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব বসে। দেখুন এখানে হোয়াই আছে একটা ডব্লিউএইচ ওয়ার্ড, কিন্তু দেখুন এরপরে আছে ইউটা হচ্ছে সাবজেক্ট, এই সাবজেক্টের পূর্বে যদি হ্যাভ হচ্ছে এখানে অক্সিলারি ভার্ব, এই হ্যাভটা যদি ইউর পূর্বে আসতো এটা কারেক্ট আনসার হইতো। তার মানে যেহেতু এখানে সাবজেক্টের পরে বসছে অক্সিলারি ভার্বটা, ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব হয় না, অক্সিলারি ভার্বটা সাবজেক্টের পূর্বে হয়, এই জন্য এটা ভুল এখানে হচ্ছে না। তার মানে এখানে দেখুন why have you done this, তার মানে এখানে দেখুন এই ইউর পূর্বে হ্যাভটা বসছে, অক্সিলারি ভার্ব প্রথমে আসে, that means এটি হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। এখন প্রশ্ন হচ্ছে ডিডও তো একটা অক্সিলারি ভার্ব, কিন্তু এটা কেন কারেক্ট আনসার হচ্ছে না? দেখুন এখানে আছে why did you have done this, এখানে আছে have already একটা অক্সিলারি ভার্ব আছে, ডিডের জায়গায় যদি হ্যাভটা নিয়ে আসা হইতো, ডিডের পরিবর্তে যদি এখানে হ্যাভ হইতো এটাও কারেক্ট আনসার হইতো, এখানে এটা কারেক্ট আনসার এর জন্য হচ্ছে না। এখানে দেখুন ইউর পরে আছে হ্যাড, হ্যাড যদি প্রথমে থাকতো ইউর পূর্বে এটাও কারেক্ট আনসার হইতো। তার মানে এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে যে ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে পরে যদি একটা কোশ্চেন মার্কস থাকে এটা হচ্ছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, আর ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের প্রথমে সবসময় কি হয়? অক্সিলারি ভার্ব হয়, মানে সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব ইউজ করতে হয়। That means এখানে কারেক্ট আনসারটা হচ্ছে why have you done this, এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। দেখুন এখানে আছে which one is correct, মানে নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট। এখানে আছে কনগ্রাচুলেট, প্রত্যেকটা সেন্টেন্সই আছে আপনার কি কনগ্রাচুলেট শব্দটি আছে, তো এটার সাথে প্রিপোজিশন আমরা জানি কি হয়, অন হয়, কখনো ইনও হয় না অফও হয় না। That means এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। দেখুন এখানে আছে which of the following sentence is correct, মানে নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট। মনে রাখবেন যদি কোনো সেন্টেন্সের মধ্যে একাধিক পার্সন একসাথে থাকে, সেন্টেন্সটা যদি পজিটিভ হয়, আপনি এই পার্সনগুলোকে যেভাবে সাজাবেন এটা হচ্ছে আপনার 2 3 1, মানে প্রথমে হবে আপনার সেকেন্ড পার্সন, এরপর হচ্ছে আপনার থার্ড পার্সন, এরপর হচ্ছে আপনার ফার্স্ট পার্সন। আর যদি সেন্টেন্সটা যদি নেগেটিভ হয়, নেগেটিভ সেন্টেন্সটা হলে তখন আপনি 1 2 3 এভাবে সাজাবেন, মানে first person, second person, third person. তার মানে দেখুন এখানে যেহেতু পানিশড আছে প্রত্যেকটা সেন্টেন্সের শেষে, তার মানে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে সেন্টেন্সটা শাস্তি দেওয়ার যে কথা যেহেতু বলছে নেগেটিভ অ্যাপ্রোচ আছে এটার মধ্যে। তার মানে আমরা সেন্টেন্সটা কীভাবে সাজাবো, 1 2 3। তার মানে দেখুন আগে হবে ফার্স্ট পার্সন, এরপরে সেকেন্ড, এরপরে থার্ড পার্সন। তার মানে এখানে ইউ আছে হচ্ছে সেকেন্ড পার্সন, এটা হচ্ছে না। এখানে সেলিম এটা হচ্ছে থার্ড পার্সন, এটা হচ্ছে না। দেখুন আই হচ্ছে কি ফার্স্ট পার্সন, আমরা জানি আমি হচ্ছে, আই হচ্ছে ফার্স্ট পার্সন, you তুমি হচ্ছে কি সেকেন্ড পার্সন, এছাড়া বাকি সব থার্ড পার্সন। তার মানে এখানে I first person ঠিক আছে, আর এখানে ইউ হচ্ছে সেকেন্ড পার্সন ঠিক আছে, আর এখানে সেলিম, সেলিমের পরিবর্তে আমরা হি বলতে পারি, আর he she এগুলো তো আমরা অবশ্যই জানি কি থার্ড পার্সন। তার মানে যদি সেন্টেন্সটা নেগেটিভ হয় আমরা কিভাবে সাজাবো, first person, second person, third person. তার মানে I, you and Selim shall be punished, এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। আরেকটা জিনিস মনে রাখবেন, এগুলোর পর ভার্বটা সবসময় কি হয়, প্লুরাল হয়। এই পার্সনের ক্রমগুলোর পর সবসময় ভার্বটা কি হবে আপনার প্লুরাল হবে। এই জিনিসটা একটু মনে রাখতে পারেন, পরবর্তী সেন্টেন্সের ক্ষেত্রে আরও কাজে লাগবে। দেখুন এখানে আছে চুজ the correct sentence, নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট। দেখুন প্রত্যেকটা সেন্টেন্সের প্রথমে কি আছে আপনার লেট আছে। একটা জিনিস মনে রাখবেন, লেটের পর সবসময় অবজেক্টিভ প্রনাউন হয়, অবজেক্টিভ প্রনাউন হয়। আর অবজেক্টিভ প্রনাউনগুলো বলতে আমরা কি বুঝি, আয়ের অবজেক্টিভ হচ্ছে মি, হি এর অবজেক্টিভ হচ্ছে কি আপনার হিম, শি এর অবজেক্টিভ হচ্ছে আপনার হার, এরপর আপনার উইর অবজেক্টিভ হচ্ছে আপনার আস, your objective হচ্ছে আপনার ইউই। তার মানে এই জিনিসগুলো একটু আপনাকে মনে রাখতে হবে যে লেটের পর সবসময় অবজেক্টিভ প্রনাউন হয়। অবজেক্টিভ প্রনাউনগুলো আমরা বলতে কি বুঝি, যে me, him, her, us, you, অথবা আপনার দেমও হতে পারে, দের অবজেক্টিভ হচ্ছে দেম। তার মানে দেখুন এখানে লেটের পর you objective ঠিক আছে, কিন্তু এখানে দেখুন হি সাবজেক্টিভ, এটা হচ্ছে না। এখানে লেটের পর আছে কি হিম, এটা কিন্তু অবজেক্টিভ ঠিক আছে, are your objective কিন্তু ইউই, কিন্তু এটাও কিন্তু ইউ এখানে অবজেক্টিভ প্রনাউনই আছে। তার মানে let him and you be witnesses, এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। দেখুন এখানে জানতে চাইছে the correct sentence of the followings, মানে নিচের কোন সেন্টেন্সটা কারেক্ট। দেখুন এখানে আছে the Nile is the longest river in Africa. তো আমরা জানি কি লংগেস্ট হচ্ছে একটা কি কোনো ওয়ার্ডের সাথে যদি ইএসটি থাকে এটা হচ্ছে আপনার সুপারলেটিভ ডিগ্রি, আর সুপারলেটিভ ডিগ্রির পূর্বে সবসময় কি বসে আপনার দা বসে। তার মানে দেখুন এখানে হচ্ছে লংগেস্ট, এটার সাথে কি আছে ইএসটি আছে, longest, biggest, greatest, smallest, tallest, এগুলো সবসময় সুপারলেটিভ ফর্মের মধ্যেই থাকে। তার মানে এগুলোর পূর্বে সবসময় কি হবে আপনার দা হবে। তার মানে এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। আর দেখুন এটার পূর্বে কোনো দা ইউজ করে না, এটার পূর্বেও দা নাই, এখানে এটার পূর্বে কোনো দা ইউজ করে নাই। তার মানে মনে রাখবেন সুপারলেটিভ ডিগ্রির পূর্বে সবসময় কি বসে দা বসে। এই সেন্টেন্সটা একটু খেয়াল করুন, এখানে আছে চুজ the correct sentence, এখানে আছে this is the wisest plan of the two. মনে রাখবেন যদি কোনো সেন্টেন্স অফ the two থাকে ওইটা সব সময় কম্পারেটিভ ডিগ্রিতে হয়। অফ the two থাকলে আপনার কি হবে কম্পারেটিভ ডিগ্রিতে হবে, কিন্তু এখানে আছে কি ওয়াইজেস্ট আছে, এই জন্য এটা কি কারেক্ট আনসার হচ্ছে না। এখানে আছে ওয়াইজার কম্পারেটিভ, এখানে ওয়াইজার কম্পারেটিভ, এখানে ওয়াইজেস্ট সুপারলেটিভ, এটাও এখানে হচ্ছে না। তার মানে মনে রাখবেন যে অফ the two যদি কোনো সেন্টেন্সে থাকে ওইটা সবসময় কম্পারেটিভ ডিগ্রি হয়, আর কম্পারেটিভ ডিগ্রির পূর্বে সবসময় কি বসে দা বসে। শুধু অফ the two থাকলে, কম্পারেটিভ ডিগ্রির পূর্বে কিন্তু কখনোই দা বসে না। শুধু অফ the two থাকলে কম্পারেটিভ ডিগ্রির পূর্বে কি বসবে দা বসবে। এই জিনিসটা একটু মনে রাখবেন, কম্পারেটিভ ডিগ্রির পূর্বে কখনোই দা হয় না। শুধু যদি ওই সেন্টেন্সটাতে অফ the two থাকে তখন আপনি কম্পারেটিভ ফর্মের পূর্বে কি ইউজ করবেন দা ইউজ করবেন। তার মানে this is the wiser plan of the two, এটাই হচ্ছে এখানে কারেক্ট আনসার। আর এখানে অফ the two থাকার কারণে সুপারলেটিভ ডিগ্রি হবে না, এজন্য এই সেন্টেন্সটা হচ্ছে ভুল। শুধু এই জিনিসটা মনে রাখতে হবে, অফ the two থাকলে কম্পারেটিভ ডিগ্রির পূর্বে সবসময় কি হয় দা হয়। That's it. দেখুন এখানে আছে চুজ the correct sentence, মানে নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট। দেখুন এখানে আছে ইংলিশ, প্রত্যেকটা সেন্টেন্সেই কিন্তু ইংলিশ আছে। মনে রাখবেন ইংলিশ ওয়ার্ড দ্বারা যদি ভাষা বা বিষয়কে বোঝানো হয়, যদি আমরা যেভাবে বলি যে ইংলিশ একটা হচ্ছে একটা ভাষা, ইংরেজি, বাংলা, হিন্দি, এরকম ভাষা যদি হয় এর পূর্বে কোনো আর্টিকেল হয় না, ক্রস হয়। বা যদি সাবজেক্ট হয় যে English is my favourite subject, তখন ইংলিশের পূর্বে কিন্তু কখনো কোনো আর্টিকেল হয় না। কিন্তু ইংলিশ দ্বারা যদি জাতিকে বোঝানো হয়, একটা জাতিকে বোঝায়, তখন কিন্তু ইংলিশের পূর্বে অবশ্যই কি হবে দা হবে। তার মানে দেখুন এই ইংলিশ এটা হচ্ছে না, এটা যেহেতু একটা কি নেশন, জাতিকে বোঝানো হয়েছে, এর পূর্বে অবশ্যই দা হবে। এখানে যদি দা ইউজ করেন এটা ভুল। তার মানে এই তিনটার মধ্যে কোনটা কারেক্ট? যেহেতু এখানে ইংরেজদেরকে বোঝানো হয়েছে যে ইংরেজরা হচ্ছে একটা কি সাহসী জাতি, তার মানে ইংরেজদেরকে যেহেতু বুঝাইছে এর সাথে ভার্বটা অবশ্যই কি হবে আপনার আর হবে। The English are a brave nation, মানে ইংরেজরা হচ্ছে একটা কি সাহসী জাতি, এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। এরপর দেখুন এখানে আছে find out the correct sentence, মানে নিচের সেন্টেন্সগুলোর মধ্যে কোনটা এখানে কারেক্ট সেটাকে ফাইন্ড আউট করতে বলছে। তো আমরা জানি কি যে অ্যাডজেক্টিভের পূর্বে যদি এস থাকে, পরে যদি এস থাকে, এটা হচ্ছে আপনার পজিটিভ ডিগ্রি, মানে এস থাকলে পজিটিভ ডিগ্রি, এটা আমরা জানি পজিটিভ।
অ্যাজ ডট ডট এস, মানে অ্যাডজেক্টিভের পূর্বে এবং পরে অ্যাজ থাকলে সেটা হচ্ছে পজিটিভ, অথবা যদি অ্যাডজেক্টিভের পরে দেন থাকে এটা হয় আপনার কম্পারেটিভ ডিগ্রি হয়। এই জিনিসটা আপনাকে একটু মনে রাখতে হবে যে অ্যাজ থাকলে হয় পজিটিভ আর দেন থাকলে হয় আপনার কম্পারেটিভ। আর এগুলোর পর প্রনাউনের সবসময় সাবজেক্টিভ প্রনাউন হয়, কখনো অবজেক্টিভ প্রনাউন হয় না। তার মানে দেখুন এখানে মি হচ্ছে অবজেক্টিভ প্রনাউন, এখানে যেহেতু অ্যাজ আছে অ্যাজের পরে হবে সাবজেক্টিভ, এখানে আছে মি, এটা কিন্তু ভুল। এখানে আছে মাইন, এটা হচ্ছে আপনার কি পজিটিভ, এটাও হচ্ছে না, এখানেও মাইন পজিটিভ, এটাও হচ্ছে না। তার মানে দেখুন এখানে আছে অ্যাজ টল অ্যাজ, এটার পরে সবসময় কি হবে আপনার সাবজেক্টিভ প্রনাউন হবে। এখানে আছে Bina is as tall as I, এটাই হচ্ছে এখানে কারেক্ট আনসার। দেখুন এখানে আছে find out the correct sentence. কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যদি একটা সেন্টেন্সের মধ্যে একাধিক পার্সন থাকে তখন যদি সেন্টেন্সটা পজিটিভ হয়, পজিটিভ সেন্টেন্সের ক্ষেত্রে প্রনাউন সাজাবেন হচ্ছে 2 3 1। আর যদি সেন্টেন্সটা নেগেটিভ হয় তখন প্রনাউনের ক্রমটা হবে 1 2 3। তার মানে এখন দেখুন এই সেন্টেন্সটার শেষে আছে প্রেজেন্ট, এখানে নেগেটিভ কিছুই নাই, তার মানে অবশ্যই এটা সেন্টেন্সটা যেহেতু পজিটিভ তার মানে 2 3 1, এভাবে আমরা এই সেন্টেন্সটাকে সাজাবো। তার মানে 2 বলতে আমরা সেকেন্ড পার্সনকে বুঝি, এখানে আছে I first person, এটা হচ্ছে না, এখানে আছে হি থার্ড পার্সন, এটা হচ্ছে না, এখানে you second person আছে, এখানেও you second person আছে, এটা এতটুকু ঠিক আছে। এরপর হবে থার্ড পার্সন, তার মানে এখানে হি, এখানেও হি, এটাও ঠিক আছে। এরপর হবে আপনার ফার্স্ট পার্সন, এখানে আছে আই, এখানেও আই, এটাও ঠিক আছে। কিন্তু কথা ছিল কি এরপরে সবসময় ভার্বটা হবে কি আপনার প্লুরাল হবে, তার মানে এখানে যেহেতু আর আছে, আর হচ্ছে একটা কি প্লুরাল ভার্ব, এটাই হচ্ছে এখানে কারেক্ট আনসার, যে you, he and I are present, এটাই হচ্ছে এখানে কি অ্যাপ্রোপ্রিয়েট আনসার। দেখুন এখানে আছে find out the correct sentence, মানে নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট। দেখুন প্রত্যেকটা সেন্টেন্সের প্রথমে কি আছে আপনার ওয়ান আছে। মনে রাখবেন যদি কোনো সেন্টেন্সের প্রথমে ওয়ান থাকে ওই সেন্টেন্সের শেষে সবসময় কি হয় ওয়ান্স হবে। এখানে ওয়ান আছে, এখানে হবে আপনার ওয়ান্স, এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। এখন প্রশ্ন হচ্ছে এখানেও তো ওয়ান্স আছে, দেখুন এখানে আছে ওবিস, আমরা জানি কি মোডাল অক্সিলারি ভার্বের পরে সবসময় বেস ফর্ম হয়, এখানে ওবি হইলে কারেক্ট আনসার হইতো। দেখুন এখানে আছে one should obey one's parents, এখানে শুডের পরে কি আছে বি ওয়ান, মানে ভার্বের বেস ফর্ম আছে, এটার সাথে এস বাই এস অ্যাড নাই, that means এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। দেখুন এখানে আছে choose the correct sentence, প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে আছে ইনফেরিয়র। তো আমরা জানি কি যদি কোনো সেন্টেন্সে ইনফেরিয়র থাকে বা জুনিয়র থাকে বা সিনিয়র থাকে বা প্রিফারেবল থাকে বা প্রিফার থাকে বা সুপারিয়র থাকে, এগুলো যদি থাকে এরপরে কখনো আপনার দেন হয় না, এগুলো একটা জিনিসের সাথে আরেকটা জিনিসের তুলনা করা অর্থে ব্যবহৃত হয়। তার মানে এগুলোর পরে কখনোই আপনার দেন হবে না। মনে রাখবেন এই ওয়ার্ডগুলো থাকলে সিনিয়র, জুনিয়র, ইনফেরিয়র, সুপারিয়র, এরপর হচ্ছে আপনার প্রিফার, প্রিফারেবল, এগুলোর সাথে সবসময় আপনার টু হবে। তার মানে he is inferior to me, এটাই হচ্ছে এখানে কি কারেক্ট আনসার। দেখুন এখানে আছে find out the correct sentence.
দেখুন, এই সেন্টেন্সে আছে নো। আমরা জানি যদি কোনো সেন্টেন্সে নো থাকে, নো এর পরে সবসময় how to হয়। তার মানে এখানে আছে টু টাইপিং, এটা হচ্ছে না। এখানে আছে how to, এখানে আছে how to, এখানে আছে how to. কোনটা এখানে কারেক্ট আনসার হবে একটু খেয়াল করুন। দেখুন যে প্রথমে যেহেতু ডাজ আছে, বোঝাই যাচ্ছে এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে একটা কি বসে? কোশ্চেন মার্কস বসে। তার মানে does he know how to type, এতটুকু পর্যন্ত ঠিক আছে। শেষে একটা কোশ্চেন মার্কস আছে, এটাও ঠিক আছে। তার মানে এই সেন্টেন্সটা হচ্ছে কারেক্ট। আর এই সেন্টেন্সটা একটু খেয়াল করুন, এখানে আছে does he know how to type, এই সেন্টেন্সটার মতোই কিন্তু এটা, কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে একটা কোশ্চেন মার্কস লাগে, এই সেন্টেন্সের শেষে কোশ্চেন মার্কস নাই, এই জন্য এই সেন্টেন্সটা ভুল। তার মানে আপনাকে এভাবে দিতে পারে, আপনি একটু খেয়াল রাখতে হবে যে এক্স্যাক্টলি সেন্টেন্সটার শেষে কোশ্চেন মার্কস আছে কিনা। এই সেন্টেন্সটা কেন কারেক্ট না? দেখুন, এখানে নো পরে আছে how to, এরপর একটু কোশ্চেন মার্কসও আছে, কিন্তু এটা কেন কারেক্ট না? এখানে আছে হি, আমরা জানি ইট, হি, শি এগুলো হচ্ছে কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। এগুলো থাকলে অক্সিলারি ভার্ব সবসময় কি হয়? ডাজ হয়, কখনো ডো হয় না। এই জন্য এই সেন্টেন্সটা হচ্ছে আপনার কি ভুল। তার মানে কারেক্ট আনসার হচ্ছে does he know how to type, এটাই হচ্ছে এখানে কি অ্যাপ্রোপ্রিয়েট আনসার।